পল্টন থানার পর্নোগ্রাফি আইনে দায়ের করা মামলায় এই মামলার এজাহার নামীয় দুইজন আসামি আজিম এবং বৃষ্টি, তাদেরকে আদালতে উপস্থাপন করে মামলার তদন্তকারী কর্মকর্তা প্রত্যেকের 7 দিন করে রিমান্ড প্রার্থনা করেন। আমরাও রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করে বলেছি যে মাননীয় আদালত, এই আসামিরা যে পর্নোগ্রাফির মাধ্যমে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ এবং টেলিগ্রামেও তাদের যে পদচারণা, তারা ইন্টারনেটের মাধ্যমে তাদের এই পর্নোগ্রাফিটাকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে এবং বিশেষ করে আমাদের বাংলাদেশের উঠতি বয়সী তরুণ তরুণী ও যুব সমাজকে ধ্বংস করার একটা নীল নকশায় তারা নেমেছে। আমাদের বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এই বাংলাদেশের তরুণ তরুণী ও যুব সমাজকে ধ্বংস করার জন্য বাংলাদেশের তরুণ তরুণী ও যুব সমাজের এই পর্নোগ্রাফির মাধ্যমে তাদের ইমান আকিদা নষ্ট করার জন্য যারা, তাদেরকে কারা ইন্ধন যোগাচ্ছে, এটার পিছনে অবশ্যই সুদূর প্রসারী কোনো পরিকল্পনা রয়েছে। সেজন্য বিষয়টা খতিয়ে দেখা দরকার। তাদের অর্থ যোগানদাতা, তাদের এই বিষয়ে তাদেরকে সহায়তাকারী কারা, বিশেষ করে তারা দুইজনে অল্প শিক্ষিত, তারা এত পারদর্শী হওয়ার কথা না, তারপরও তাদের এই পর্নোগ্রাফিতে আসক্তি, পর্নোগ্রাফি উৎপাদন এবং বিক্রয়, পাশাপাশি এটা যুব সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার কারণে তাদেরকে নিবিড় জিজ্ঞাসাবাদের প্রয়োজন। আর এই নিবিড় জিজ্ঞাসাবাদের জন্য আমরা রাষ্ট্রপক্ষে যুক্তি উপস্থাপন করে তুলে ধরলে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই আসামিদেরকে 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেন।
আপনারা জানেন এই আসামি আজিম এবং বৃষ্টি, এরা যে অশ্লীল ভিডিও উৎপাদন করে শুধু বাংলাদেশে ছাড়ায় নাই, এরা এই আন্তর্জাতিক পণ্য ইন্ডাস্ট্রিতে একটা স্থান করে নিয়েছে, যেটা আমরা রাষ্ট্রপক্ষ দেখেছি। আন্তর্জাতিক পণ্য ইন্ডাস্ট্রিতে একটা র্যাঙ্কিং সিস্টেম আছে। আমরা যতদূর জেনেছি এই দম্পতি এই পর্নোগ্রাফি উৎপাদন এবং এই ব্যবহারে অষ্টম স্থান অধিকার করেছে, অষ্টম র্যাঙ্কিং অষ্টম স্থান অধিকার করেছে, যেটা আসলে শুধু বাংলাদেশ নয়, এই সারা বাংলাদেশে এটা ছড়াই নেই, সারা বিশ্বব্যাপী এদের এই পর্নোগ্রাফি উৎপাদনের ব্যাপারে আলোচিত হয়েছে। বাংলাদেশের মতো একটা মুসলিম দেশে এই ধরনের কর্মকাণ্ড ছড়াবে এটা আসলে কল্পনাতীত ছিল। এই জন্য বাংলাদেশের যে আপনি যে প্রশ্ন করেছেন আইনজীবী, ওনার আপনারা দেখছেন এই আসামিদের পক্ষে আজকে রিমান্ড শুনানিতে কোনো আইনজীবী ছিল না। কারণ হচ্ছে বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশের ধর্মপ্রাণ মুসলমান ইসলামের আকিদায় বাঁচতে চায় এবং তাদের পরিচালিত হতে চায়। যে অপরাধ এরা করেছে সেই অপরাধের শাস্তি কঠোরতম কঠোর হবে। এই জন্য আইনজীবী সমাজ আজ ঐক্যবদ্ধ। আইনজীবী সমাজ তাদের পক্ষে কোনো ওকালতনামা দেয়নি এবং তাদের শুনানিতে অংশগ্রহণ করেনি।